আসসালামু আলাইকুম আমি মৎস্য উপদেষ্টার কথার সূত্র ধরে দুই একটা কথা বলে ফেলতে চাচ্ছি মাছ আমরা সবাই খেতে ভালোবাসি বাংলাদেশিদের একটা প্রিয় খাদ্য এবং যারা এই খাদ্য উৎপাদনে নিরবচ্ছিন্নভাবে কাজ করে যাদের কথা আমরা স্মরণে রাখি না আমরা শুধু মাছটা টাটকা কিনা দামে সস্তা কিনা এটা নিয়ে ব্যস্ত থাকি যারা এর পেছনে আছে তাদেরকে আমরা আজকে পদক দিয়ে সম্মানিত করেছি তাদের সবাইকে আবার জোরে হাত দিয়ে একটা সবাই মিলে হাত কারণ এই দিনের পরে আবার সবাই ভুলে যাবো তাদের কথা মাছের দিকে মনোযোগ যারা মাছ উৎপাদন করে আমাদের কাছে নিয়ে আসলো তাদের কাছে আমাদের আর মনে থাকবে না আজকের দিনটা তাদের মনে করিয়ে দেওয়ার জন্য তারা কি প্রতিকূল অবস্থার মধ্যে আমাদের জন্য বাছাই করা মাছগুলো টাটকা অবস্থায় পরিবেশন করার জন্য ব্যস্ত থাকেন একজনের কাহিনী তো শুনলাম তার নিজের মুখে পদক নেবার আগে সে মাছ বিক্রি করতে এসে গুলির সামনে পড়ে গেল বেচারা সারা রাত এই মাছের পেছনে ছিল কোথায় চট্টগ্রাম থেকে সে এখানে এসেছে এটা তো মাত্র একটা একটা উদাহরণ মাছ আমাদের জন্য প্রকৃতির একটা উপহার এটা কোনো আমরা কারখানাতে বানাই নাই এটার জন্য আমরা কোনো শ্রমিক নিয়োগ করি নাই যেটা বানিয়ে নিয়ে আসতে হবে আল্লাহ দান আমরা ধরে নিয়ে আসি খাবার বেলায় উৎসাহ পাই আরো খেতে চাই যেটা ফরিদা খুব সুন্দর ভাবে বললো এই প্রকৃতির অবদানের কথা তার প্রতি আমাদের সদয় হবার তো কথাই উঠে না তার প্রতি আমরা অত্যন্ত নির্ম নির্দয় সে আমাদেরকে অন্য সব কথা বাদ দিল শুধু একটা খাবারের কথা সে আমাদেরকে প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে আমরা শুধু ধরে আনছি পরিবেশন করছি তার প্রতি সদয় হবার চিন্তা আমাদের মাথায় আসে আমরা মাছের কথা বলি আজকে মৎস্য সাতটা উদযাপন করব অবশ্যই উদযাপন করব। এত বড় একটা আনন্দের দিন যারা এর পেছনে আছে তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করবো কিন্তু যেই প্রকৃতি আমাদের কাছে এটা এনে দিল তার প্রতি সদয় হবার কথাটা আমাদের কাছে চিন্তা করতে হবে এটাই আমার কাছে মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কারণ আমরা এত নির্দয় হচ্ছি অন্যান্য অন্য জিনিসের সঙ্গে মাছও বোধহয় আমাদের কপাল থেকে ছুটে যাবে দুনিয়ার বর্জ্য সব আমরা পানির মধ্যে যা কিছু আছে আমাদের যা সব কাজ পানির পানির দিকে দিয়ে দিচ্ছি আমরা নদী শাসনের কথা বলি কথার কথা বলি হয়তো নদী পালনের কথা বলি না তা সে শাসন করতে চাই আমরা এবং শাসনের নামে তার প্রতি যত নির্দয় হওয়ার জিনিস সেটাও করে আমাদের বর্জ্য তো দিচ্ছি দিচ্ছি পানির ভেতরে ঢুকিয়ে এই বর্জ্য যে বিষে আবার আমাদের প্রতি আসছে সেটাও আমরা গ্রাহ্য করছি বর্জ্য ছাড়াও যত রকমের বিষ শরীরের যত রকম অনিষ্টকারী জিনিস আছে সব পানির মধ্যে ঢালছি আমরা সেই পানি আগামী দিন থাকবে কি থাকবে না সেটারও পরোয়া করছিলাম যেটা আমাদের মনে হয় যে এটা আল্লাহর কর্তব্য আমাদেরকে এটা খাওয়াতেই হবে তার আমি যাই করি যত অত্যাচার করি না কেন কাজে আজকে মৎস্য সাপ্তাহের সঙ্গে পানির কথাটা জন্য আমরা না ভুলি পাবো যদি আমরা পানি রাখতে পারি বাংলাদেশের প্রতি প্রকৃতি অত্যন্ত সদয় প্রচুর পরিমাণ পানি আমাদেরকে দিয়েছে অতিবেশী সদয় হওয়াতে আমরা এর গুরুত্বটাই ভুলে গেছে আমরা আজকের দিনে প্রকৃতির অবদানটাকে স্মরণ করি এবং তার প্রতি শ্রদ্ধা প্রকাশ করি এবং তার প্রতি বিনয়ী হবার প্রতিজ্ঞা নিই